কলার সহ কোটি কাটিং। তো কলারের জন্য উপরে হচ্ছে 3 ইঞ্চি রাখবেন আর হচ্ছে 2 ইঞ্চি চওড়া নেবেন উপরে ইঞ্চি। এরপরে হচ্ছে আমি মার্জিন করে নিচ্ছি, আপনাদের বোর্ডের মেজারমেন্ট অনুযায়ী মার্জিন করে নেবেন। আমি সেই অনুযায়ী মার্জিন করে নিয়েছি। তারপর হচ্ছে যেভাবে ভাঁজ দিবেন এভাবে করে ভাঁজ দিয়ে তারপর হচ্ছে কলার যে বাড়তি অংশটা আছে এইভাবে দিয়ে দিবেন, তাহলে হচ্ছে কি একসঙ্গে কলারটা সেট করা হলো। আর এখানে বোতাম দিয়ে দেবেন। গুটির সুতা দেখবেন একটা চিকন বা একটা মোটা থাকে, সবগুলো কিন্তু একরকম থাকে না। তো ববিন তো একভাবে সেট করা থাকে, যখন মোটা সুতা হবে আপনি সেলাই করবেন, দেখবেন যে সুতা ছিঁড়ে যাচ্ছে, তাহলে ববিনটা বের করে একটু লুজ করে নেবেন, তাহলে হচ্ছে গিয়ে সেলাই আর ছিঁড়ে যাবে না।
এই দুনিয়ার সবাই ভালো, কারে বলবো ভালো না, নিজেই ভালো হইতে পারলাম না, কারো দোষ দেই না।
ছোট্ট এই নেল কাটারটা দেখেন অনেক কাজে আসে, কিন্তু আপনার হাতের কাছে সুচ বা সুতা খুঁজে পিন খুঁজে পাচ্ছেন না সেলাই খোলার জন্য, তাহলে এই নেল কাটার ভিতরে একটা আংটা আছে যেটা দিয়ে আপনি সুতা খুলতে পারবেন। দেখেন ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন।
মেশিনের এইটা দেখেন ঘুরতেছে না, কারণ এটা হচ্ছে লুজ। তার জন্য কি করবেন, ছোট একটা কাপড় কেটে তারপর হচ্ছে ববিনটা একটু টাইট করে আটকিয়ে নেবেন, পুরোটা না গেলেও একটা আংটা গেলে হবে। এরপরে হচ্ছে গিয়ে আপনার সুতা পেঁচিয়ে নেবেন। ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।
চলো পাইপিংয়ের জন্য তোমরা কীভাবে কাপড়, প্রথমে সার্কেল একটা কাপড় নিতে হবে, 9 ইঞ্চি বাই 9 ইঞ্চি নিয়ে নিয়েছি। তারপর হচ্ছে যেভাবে তেরছা করে ভাঁজ দিয়ে আমি কাটিং করে নিয়েছি। এরপরে কাপড়টা ঘুরিয়ে নিয়েছি। তারপর হচ্ছে কাপড়টা উল্টা করে দেখো আমি যেভাবে বসিয়েছি, আমি আবারও দেখিয়ে দিচ্ছি কীভাবে বসিয়েছি। তারপর হচ্ছে সেলাই করে নেবা। এভাবে সেলাই করার পরে এটা মিলিয়ে দেখবা যে একটা বক্সের মতো হচ্ছে কি না। তো তারপর হচ্ছে গিয়ে 1 ইঞ্চি করে দাগ দিয়ে দেবা তোমার হচ্ছে গিয়ে পাইপিংয়ের জন্য। তারপর হচ্ছে 1 ইঞ্চি বাদ দিয়ে সেলাই করে নেবা। এরপর ওই বাড়তি যে 1 ইঞ্চি রেখেছি ওটার থেকে কাটিং করা শুরু করবা। একদম লাস্ট ফিনিশিংয়ে এসে কিন্তু সেই 1 ইঞ্চি কাটিং করা হবে। আমি ফিনিশিংটাও দেখিয়ে দিচ্ছি। তো এভাবে করে কিন্তু পাইপিংয়ের কাপড় অনেক লং করতে পারো। ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবা।
ননদের শ্বশুর বাড়ি সবাই খারাপ, শুধু ননদ ভালো। ননদের বাপের বাড়ি সবাই ফেরেশতা, শুধু ননদের ভাইপো খারাপ। এটাই বাস্তবতা।
দেখো সেলাইয়ের লাস্ট ফিনিশিং কিভাবে দেবা। প্রথমে হচ্ছে গিটটা দিয়ে দিবা, তারপর হচ্ছে গিয়ে গিটের ওইখান থেকে সেলাইটা শুরু করবা। 3 সুতা পরিমাণ দূরত্ব আবার সেলাইটাকে উঠাবা। দেখো এভাবে উঠিয়ে লাস্টে কেটে নেবা এবং সেলাইয়ের ফিনিশিংটা দেখতে অনেকটা সুন্দর লাগবে। এখানে কোনো
সেলাই কাজ না করলে বুঝতাম না যে কত রঙের মানুষ আছে, কত যে ঝামেলার কাজ করতে হয়। যারা সেলাই কাজ করে তারাই জানে। ম্যাগি হাতা কেটে এখন এই হাতাটাকে নর্মাল হাতা বানাতে হচ্ছে। এটা যে কত বড় একটা ঝামেলার কাজ, তারপরেও করতে হয়। ছোট হাতা কাটিং 44 বডির জন্য লং নিয়েছি 9.5 ইঞ্চি, এখানে হাতার মহড়া নিয়েছি 7 ইঞ্চি, 1 ইঞ্চি বাড়তি নিয়েছি, আর এখানে নিয়েছি 11 ইঞ্চি। তারপর এখান থেকে 3 ইঞ্চিতে মার্ক করবেন, নিচেও একদম সমান বরাবর দাগিয়ে নেবেন পুরো দাগটা। তারপর হচ্ছে গিয়ে এখানে 2 ইঞ্চি দাগ দিবেন, এই 2 ইঞ্চি হচ্ছে সমান থাকবে। তারপর এখানে চক দিয়ে দাগিয়ে নেবেন একদম নিচ এই পর্যন্ত। এই নিচের দাগটাও মিলিয়ে নেবেন মহড়ার। তারপরে দাগ অনুযায়ী কাটিং করে নেবেন। যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। তো এই মাপে আপনারা ছোটো হাতা কাটিং করে নিতে পারেন।